আজ সোমবার চোদ্দই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই একটি সচেতনতার বার্তা আপনাদের উদ্দেশ্যে আমরা প্রদান করব, কারণ আজ বিশ্ব এইডস দিবস। অবশ্যই এইডস সম্পর্কে সচেতনতা আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু থাকা উচিত। আর আজ কিন্তু আবার মোক্ষদা একাদশী। অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে অত্যন্ত উপকৃত হবেন। বিষ্ণু সহস্রনাম আপনারা শ্রবণ করতে পারেন। মোক্ষদা একাদশীর যারা মহান ব্রত পালন করতে চান তারা অবশ্যই করতে পারেন, ব্রতকথা শ্রবণ করতে পারেন। আর যারা কিছুই পারবেন না, আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত আছেন বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন বন্ধুরা, বর্তমানে কিন্তু শনি মার্গী হয়েছেন, বৃহস্পতি রাশি পরিবর্তন করার মুডে আছেন, উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন, বুধও কিন্তু মার্গী হয়েছেন এবং বৃহস্পতি অতিচারী, এটি সব থেকে বড় নিউজ। তাহলে এই যে মাসটি ডিসেম্বর মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, দু হাজার ছাব্বিশ সালের অগ্রিম বার্তা বয়ে আনবে। আর এই দু হাজার ছাব্বিশ সাল ঠিক কেমন কাটবে এটা ডিসেম্বর মাসেই আমরা উপলব্ধি করতে পারবো। ডিসেম্বর মাসটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায় আপনাদেরকে পুরস্কৃত করতে পারে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করতে পারেন। যদি কাউকে টাকা পয়সা ধার দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করেন তাহলে বলবো অভাবী ব্যক্তিবর্গদেরকে ধার দিন, লাভান্বিত হবেন, মানসিক স্বস্তি পাবেন। অন্যথায় মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আয় ইনকাম বাড়তেই চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কোনো এক ব্যক্তি চমৎকার কিছুর সাথে আপনাকে অভিনন্দন জানাতে পারে। তবে কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে সন্ধেবেলার মূল্যবান সময়ও কিন্তু নষ্ট হতে পারে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করবার চেষ্টা করুন। আজ অবশ্যই গৃহের সংবেদনশীল সমস্যাগুলির ইমিডিয়েট সমাধান করবার জন্য আপনার বুদ্ধি এবং সামাজিক প্রভাবকে আপনারা কিন্তু কাজে লাগাতেই পারেন।